কোর্টে যা যা প্রসিডিওর যা প্রসেস হলো তাতে আপনারা
না, কি করে সন্তুষ্ট হব? রাজ্য সরকার, আমরা প্রথম থেকে যে কথাটা বলে আসছি সেই জিনিসটা, যে বিচার দিতে চাইছে না, সে তার একটা প্রমাণ আজকে রেখেছে কোর্টে।
কেন মনে হলো?
যা তোমার পুরো মনে অবজেকশন করেছে। এখন জজ কি সিদ্ধান্ত নেবেন আগামীকাল আমরা জানতে পারবো, তারপরে আমরা যা বক্তব্য রাখবো।
রাজ্য সরকার বলছে আপনাদের অধিকার নেই ঘটনাস্থল ধরে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত বিষয়ে তাদের তার কথা আমাদের চলতে হবে।
তদন্ত তো সিবিআই করছে, তারা আপত্তি জানালো।
তারা আপত্তি জানানো, তার মানে তারা সিবিআই ওদের বলে দিয়েছে যে তোমরা বলো, আমরা বলতে পারছি না, তোমরা বলো। এটাই হচ্ছে টেকনিক। এইমাত্র সিবিআইয়ের একজন একটা ফলস ভিডিও তৈরি করে একটা রাহুল দাস বলে, ওরা বলে রাহুল দাস সিবিআই উকিল নয়, কিন্তু সেই রাহুল দাস পরপর মানে ব্যাপারটাকে চড়িয়ে রেখে দিচ্ছে, আমরা এই করছি সেই করছি বলে তারা ওরা সেটাকে সাপোর্ট করছে এবং বলছে যদি আপনার প্রয়োজন পড়ে আপনি আদালতের কাছে বলুন। সব কথা যদি আদালতে বলতে তাহলে ওদের লাভটা কি?
আপত্তি আপনি কি মনে করছেন আপত্তিটা আসলে সিবিআই?
সিবিআই এর আপত্তি অবশ্যই। এইমাত্র প্রভজিৎ সিংয়ের সঙ্গে যে তদন্তকারী অফিসার প্রভজিৎ সিংয়ের সঙ্গে কথা বলে এইমাত্র সেই অভিজ্ঞতা হয়ে গেছে।
কিন্তু তাহলে তো ওরা সরাসরি কোর্টেই বলতে পারত।
হ্যাঁ, বলে না, এটা বলবে না, বললে তো অসুবিধা হবে। রাজ্য সরকার রাজ্য সরকার সিবিআই একসঙ্গে প্যাক্ট হয়ে গেছে,
দেবনাথ বাবু, মানে আপনাদের এখনো অব্দি তো সিবিআই ধরুন যা ইনভেস্টিগেশন করেছে,
কিছুই করেনি, কিছুই করেনি। দশ মাস ধরে সিবিআই কিচ্ছু করেনি। এমনকি সিএফএসএল থেকে যে রিপোর্টগুলো বেরিয়েছে সেই রিপোর্টগুলো ভালো করে পড়েও নি।
আপনারা মনে করছেন কতটা ঘটনাস্থলে যাওয়াটা কত?
আপনারা ঘটনাস্থলে কি দেখলেন?
ঘটনাস্থলে যাওয়ার উদ্দেশ্য আমাদের যে ক্রাইম সিন সম্বন্ধে সিপিএ সিএফএসএল প্রশ্ন তুলেছে, তার সেই প্রশ্ন সম্বন্ধেই আমাদের খোঁজ খবর নেওয়ার দরকার। সেই জন্য ওরা সিবিআই কিছু করবে না, যা করা আমাদেরই করতে হবে।
তাহলে এবারে সিবিআই এর
সিবিআইকে আমরা আদালতেই বুঝে নেব।
সিবিআই এর বাইরে ইনভেস্টিগেটিং অথরিটি তো আপনি এই মুহূর্তে তাহলে আপনারা
দেশে যে রাজ্যে দেশে বাস করি সেই দেশের রাজ্য সরকার পুলিশ, নইলে সিবিআই। সিবিআই বলে আমাদের নিরপেক্ষ তদন্তকারী সংস্থা, কিন্তু নয়,
কিন্তু সিবিআই তো আপনাদের আবেদনকে রিজেক্ট।
কর্ণপাতই করে না কোনো কিছু। না না, ওটা হচ্ছে টেকনিক, এটা হচ্ছে বুঝতে হবে যে সিবিআই নিজে কিছু বলছে না, রাজ্যকে উস্কে দিচ্ছে, তোমরা বলো।
কিন্তু আপনার যদি
রাজ্য আর সিবিআই প্যাক্ট হয়ে গিয়ে রাজ্য যা করেছে সেটাকে শিলমোহর দিচ্ছে সিবিআই।
আজকে যদি আদালত অনুমতি দেয় তাহলে তো সিবিআই কে সঙ্গে নিয়ে যেতে হবে, তাহলে ভরসা রাখতে পারবেন?
সিবিআইকে সাইড করে তখন দেখা যাবে যা ঝামেলা হবে। আমি তো যাবো না, আমার লয়াররা যাবে, সে বসে উত্তর দিতে হবে।
আজকে রাজ্য রাজ্যের তরফ থেকে যে অপোজ করা হলো সেই বিষয়ে আপনারা কতটা হতাশ?
হতাশ।
কোনো হতাশ নয়, হতাশের কোনো জায়গা নেই আমাদের কাছে। আমাদের মেয়ে চলে গেছে, আমরা মেয়ে বিচারের জন্য বেঁচে আছি, নাহলে আমরাও মরে যেতাম। শুধু বেঁচে আছি মেয়ের বিচারের জন্য, কোনো হতাশার জায়গা নেই। মানে রাজ্য সরকার আমাদের চায় না যে আমরা বিচার পাই, বিচার আমরা ছিনিয়ে নেবই। রাজ্য সরকার এবং যে যারা অ্যাকিউজড তারা সবাই একসঙ্গে হয়ে বল বিচার দিতে চায় না,
মানে সিবিআই আর রাজ্য সরকার একই বলছেন, কেন এটা মনে হলো?
সব এক। সিবিআই এখন কিছু বলছে না সামনে, কিন্তু রাজ্য সরকারকে এনেছেই সিবিআই যে আপনারা না করুন, আমরা সাধু সেজে থাকি। এটা ওদেরও একটা টেকনিক।
আজকে কোর্টে যেটা হলো তারপর কি বলবেন? আজকে কোর্টে যা যা হলো,
সিবিআই বা রাজ্য সরকার বলুন বা অ্যাকিউজড বলুন, কেউ আমাদের বিচার দিতে চায় না। আমরা সেখানে হতাশ হওয়ার কোনো জায়গা নেই, আমরা বিচার ছিনিয়ে আনবই।
আ- আগামীকাল অর্ডার কি আশা রাখছেন?
আদালতের উপরেই ভরসা, আদালত যা দেবেন সেটাই নেব মেনে।